থাকতো প্রসাদের দিকে, ঠাকুরমশাই কি মন্ত্র বলছে না বলছে কানে ঢুকছে না, প্রসাদ রাখতে হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কেও টিকিয়ে রাখতে হবে। এবং সেটা টিকিয়ে রাখতে গেলে প্রথম কাজ হচ্ছে ভোটার তালিকাটা সঠিকভাবে করুন, আর প্রার্থী ঘোষণা হলে পরে বাড়ি বাড়ি গিয়ে একেবারে হল্লা চিল্লা শুরু করে দিতে হবে যে তৃণমূল ছাড়া অন্য কারো খাওয়াতে। এইটা যদি মা বোনেরা সঠিকভাবে করতে পারেন, পুরুষদের চাইতে আপনারা ভালো কাজ করেন, আপনারা ভালো কাজ করতে পারেন। আমি বিভিন্ন জায়গায় দেখছি যেখানে BLA 2 মহিলা, হয়তো রাজবংশী আছেন, হয়তো নমশূদ্র আছেন, মতুয়া আমাদের দিকে কম, দক্ষিণ বাংলায় বেশি, নেই বললেই চলে মতুয়া আমাদের দিকে। বিপদে পড়েছেন তারা সবচাইতে বেশি, কারণ নেই। এই মতুয়াদের বলা হচ্ছে যে তোমাদের সিএ করে দিয়ে নাম, ওরা বলছে যে আর বিজেপির কথায় বলবো না, অনেক হয়েছে। বিজেপি ভাওতাবাজি ছাড়া আর কোনো কাজ নেই।
নরেন্দ্র মোদির জন্মের সার্টিফিকেট নেই, তাকে পাকিস্তানে পুশব্যাকের দাবি মন্ত্রী উদয়ন গুহর। এসআইআর প্রক্রিয়া সঠিকভাবে চলছে কিনা তা সরেজমিনে দেখতে দলের রাজ্য নেতৃত্বের নির্দেশে আলিপুরদুয়ার জেলার 5টি বিধানসভা এলাকায় 3 দিন ধরে চলে বেড়ালেন এই মন্ত্রী উদয়ন গুহ। আজ ছিল এই পরিদর্শন কর্মসূচির শেষ দিন। এদিন কুমারগ্রাম বিধানসভার ঘোড়ামারা, বারোবিশা, খোয়ারডাঙ্গা এবং ভাটিবাড়িতে পথসভা এবং দলের এসআইআর ওয়ার রুম পরিদর্শন করেন মন্ত্রী। খোয়ারডাঙ্গা পথসভাতে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি এবং নরেন্দ্র মোদীকে আক্রমণ করেন উদয়ন গুহ। নরেন্দ্র মোদীর জন্মের সার্টিফিকেট নেই, উনি hindi এবং গুজরাটিতে কথা বলেন, তাই ওনাকে পাকিস্তানে পাঠানোর দাবি তুললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন আলিপুরদুয়ারে কুমারগ্রাম বিধানসভায় এক সভায় তার বক্তব্যে এসআইআর প্রক্রিয়া সঠিকভাবে শেষ করতে দলীয় বিএলওদের নির্দেশ দিয়েছেন মন্ত্রী। বিজেপি এসআইআর করে ভোটারদের নাম বাদ দিয়ে 26-এ ক্ষমতায় আসবার স্বপ্ন দেখছে, তাই জীবিত 100% মানুষের নাম যেন ভোটার তালিকায় নিশ্চিত করা যায়, কারোর নাম যেন চক্রান্ত করে বাদ দিতে না পারে, সেই প্রসঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী একসময় বলেন, আমি বাংলাভাষী, আমার জন্মের সার্টিফিকেট নেই, তাহলে আমি যদি বাংলাদেশি হই, আমাকে যদি বাংলাদেশে পুশব্যাক করা হয়, তাহলে তো নরেন্দ্র মোদীরও জন্মের সার্টিফিকেট নেই, তিনি গুজরাট এবং হিন্দিতে কথা বলেন, তাহলে তিনি কেন পাকিস্তানি হবেন না, ওনাকে কেন পাকিস্তানে পাঠানো হবে না, আমাকে বাংলাদেশে পাঠাও আর মোদীকে পাকিস্তানে পাঠাও, শুধু আমার বেলায় সমস্যা, মোদীর সমস্যা নেই।
ভালো কাজ হচ্ছে, শেষ রক্ষা করতে হবে, নানা রকম চক্রান্ত হবে, এটা যেন আমাদের কোনো আত্মসন্তোষ না আসে যে বিজেপি হার মেনে নিল, বিজেপি মাঠ ছেড়ে দিল। ওরা নানা রকম চক্রান্ত করবে, নানা খেলা খেলবার চেষ্টা করবে, নির্বাচন কমিশনকে কাজে লাগাবার চেষ্টা, ক্ষমতাকে, নির্বাচন কমিশনের ক্ষমতাকে কাজে লাগাবার চেষ্টা করতে হবে। আমাদের ক্ষমতা হচ্ছে জনগণ, সেই জনগণকে ঐক্যবদ্ধ করে ওদের চক্রান্তের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে।
প্রধানমন্ত্রী দেখলেন
ভালো কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে, শেষ রক্ষা করতে হবে।
কথা বললেন, আপনি কি তাহলে বৈধ নাগরিক এবং অবৈধ অনুপ্রবেশকারীর মধ্যে কোনো পার্থক্য করছেন না?
আমি বলিনি এটা কি আমি বললাম যে এটা কি আমি বলতে পারি যে প্রধানমন্ত্রীকে? আমি বলছি যে যে কারণে উদয়ন গুহকে পুশব্যাক করা হতে পারে যদি হয়, তাহলে সেই কারণে নরেন্দ্র মোদীকেও পুশব্যাক করা যেতে পারে।
সব
প্রধানমন্ত্রীকে বলিনি, নরেন্দ্র মোদীকে বলেছি।
নরেন্দ্র মোদী তো প্রধানমন্ত্রী এই মুহূর্তে।
আরে মুহূর্তে থাকলে কি হবে? নরেন্দ্র মোদী কি চিরকাল প্রধানমন্ত্রী ছিল না থাকবে? তার আমার যদি কোনো যে কারণে আমি দোষী, তাহলে সেই কারণে নরেন্দ্র মোদীও দোষী। আইন তো সবার ক্ষেত্রেই সমান। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর জন্য যে আইন, দেশের প্রধানমন্ত্রীর জন্য সেই আইন, নাকি আমার জন্য আলাদা, ওনার জন্য আলাদা?
ঠিক আছে, কথা বললেন, আপনি কি?
আমি বলিনি। আবার একজন মুসলমান, তিনি মসজিদে যান, ঈদ করেন, মহরম করেন, তিনি কি হিন্দু বিরোধী হয়ে যাবেন? নিজে নিজে ধর্ম পালন করব।